আমার জায়গাটা আর কাউরে দিবা না বলে আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলে, ঋতু না বদলাতেই কথাগুলো মূল্যহীন হয়ে গেল। নতুন মুখ মানুষ,মনের সন্ধানে তুমি এতটা উচ্ছ্বসিত হবে আমার ধারণায় ছিল না। প্রথমে আমিও ভেবেছিলাম মুছে ফেলব আমাদের সব কিছু, শত কষ্ট হলেও চেষ্টার কমতি থাকবে না। তবে পারলাম না। কেন জানো? অপরাধ বোধে ভুগছিলাম। দোষ ত্রুটি ছিল আমাদের মধ্যে, ভালোবাসা তো নিষ্পাপ। সমন্বয়হীনতার সমস্যায় জর্জরিত ছিলাম তুমি আর আমি। সম্পর্ক ছিল নির্দোষ, প্রেম ছিল সব কিছুর ঊর্ধ্বে। গভীর ভালোবাসা, সারা জীবন পাশে থাকার মন মানসিকতা নিয়েও আমি ঠকে গেলাম জ্বালাময়ী ভাসানের মতো। যে আকাশ বাতাসকে সাক্ষী রেখে আমাকে কথা দিয়েছিলে, সেই আকাশ কি তোমাকে গোপনে অভিশাপ দেয় না? আমার সাক্ষী বাতাসের কিন্তু দম বন্ধ হয়ে আসে প্রায়শই। আমাকে মেনশন করে তোমার ফেসবুকে ভালোবাসাকে ঘিরে প্রকাশিত উক্তি, কবিতা, পংক্তি, তা ছিল তোমার একান্ত পরিহাস।